হাড়োয়ায় তৃণমূল আইএসএফ সংঘর্ষে একেবারে তুলকালাম পরিস্থিতি। ক্যারাম খেলা ঘিরে রক্তারক্তি হাড়োয়ায়। হাড়োয়ার আটপুকুর পঞ্চায়েতে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি। দেখুন ছবিটা, রড আগ্নেয়াস্ত্রের বাঁট দিয়ে বেধড়ক মারধর করা হয়, টিএমসি কর্মীদের মারধর করা হয়, মহিলাদেরও মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ সামনে আসছে আইএসএফ এর বিরুদ্ধে। হাড়োয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত অন্তত ষোলো জন। হাড়োয়ায় মারধরের অভিযোগ মানতে নারাজ আইএসএফ।
কারা মারধর করেছে এবং কেন?
আইএসএফ এর লোক, আইএসএফ এর লোক।
হ্যাঁ, কজনকে মেরেছে?
আমাদের কুড়ি জন।
কুড়ি জনকে। কি দিয়ে মেরেছে?
মেশিন দিয়ে, মেশিন দিয়ে বোম ফেলে, ছোট বোম দিয়ে, মেশিন দিয়ে, বাঁশ দিয়ে, রড দিয়ে।
তারপর
তারও আমাদের কুড়ি জন পুরো আহত।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে।